হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের দেখাতে চলেছি ফারাক্কা ব্রিজ, যেটা ফারাক্কা ব্যারেজ নামে পরিচিত। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানো যে হুগলি নদীতে জল ধরে রাখার জন্য এই ব্রিজটি করা হয়েছিল। আর এই ব্রিজটি মালদা এবং মুর্শিদাবাদ জেলার মধ্যে অবস্থিত। 1975 সালে এই ব্রিজ তৈরির কাজ সম্পূর্ণ হয় এবং শুধুমাত্র কলকাতা বন্দরের যে জল সংরক্ষণ তা ধরে রাখার জন্যই এই ব্যারেজটি করা হয়, যেটা ফারাক্কা বাঁধ নামে পরিচিত। আর বন্ধুরা, এই বাঁধটা এত বড় এত বড় যে পার হতে মোটামুটি 30 থেকে 35 মিনিট লেগেই যায়। এখানে বন্ধুরা 112টার মতো গেট রয়েছে। এই তোমরা দেখতে পাচ্ছ এই গেটগুলি দিয়ে জল বেরোচ্ছে। আর বন্ধুরা, আমাদের এই ট্রেনটি চলতে চলতে হঠাৎ করেই ফারাক্কা ব্যারেজে থেমে যায়। তো কেন থেমে যায়? হয়তো কোনো সিগন্যালের কারণে হয়তো থেমে গিয়েছিল, কিন্তু বন্ধুরা তোমরা বুঝতেই পারছো ফারাক্কা ব্রিজের উপর এইভাবে থেমে যাওয়া আর সেখানে অনেকক্ষণ ধরে ট্রেন থেমে থাকা একটা নিশ্চয়ই একটা ভয়ঙ্কর একটা ব্যাপার। আর এখানে এত জল, এত জল, জল দেখে তো সত্যি খুব ভয় লাগে। আর জলের যা স্পিড, তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ জলের। বন্ধুরা যাই হোক, কখনো ভাবিনি এরকমভাবে ব্রিজের উপরে এতক্ষণ ধরে ট্রেনটা থেমে থাকবে। তো কিছুটা তো ভয়ের ছিলই। আর এই নদীতে যতটা জল, জল দেখলে এমনি ভয় লাগে। তো কখনো যদি এই ট্রেনটা যদি পড়ে যায় তো তোমরা বন্ধুরা ভাবতেই পারছো ট্রেনটা কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশে পৌঁছে যাবে। এখানে চারদিকে তাকালে শুধু জল আর জল। আর গেটের যে গেটগুলো দিয়ে যে জলগুলো বের হচ্ছে সেগুলো তো বন্ধুরা বলার কিছু নেই, এত স্পিড। আর বন্ধুরা, এটা হলো হুগলি নদী, যেখান দিয়ে হুগলির বাঁধ রয়েছে কয়েকটা। আর এখান দিয়েই হুগলি নদী প্রবাহিত হয়ে কলকাতা বন্দরে প্রবেশ করেছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।